जहां मुसलमान आबादी है उसमें मत जाओ, कश्मीर जाना है तो जम्मू जाओ, कश्मीर जाना है तो जम्मू में जाओ, जहां मुसलमान आबादी ज्यादा है मत जाओ।
আসলে শুভেন্দু অধিকারী তার এই মুহূর্তে মস্তিষ্ক বিকৃতি হয়েছে, উনি মাঝে মাঝে ভুলভাল বকেন, আবারও একটা কিছু ভুলভাল ছড়িয়েছেন। আমরা কিছুদিন আগে দেখেছিলাম ওই কাশ্মীর থেকে যখন তিনশো সত্তর ধারা উঠিয়ে দেওয়া হয়েছিল, সেই সময় বিজেপির সকল চাড্ডি যারা রয়েছে তারা খুব লাফালাফি করলো, বললো যে হ্যাঁ এবার আমরা কাশ্মীরেতে জমি কিনবো, কাশ্মীরি মহিলাদেরকে বিয়ে করব ইত্যাদি ইত্যাদি নানা রকম ব্যাপার বললো। কিন্তু দেখা গেল যে কার্যক্ষেত্রে তারা কাশ্মীরি আপেলও কেনার ক্ষমতা তাদের নেই। আর দিনের শেষে তো দেখতে পাচ্ছি যে কাশ্মীরেতে আমাদের দেশের সহনাগরিকরা শুধু পর্যটনের জন্য যাচ্ছেন কিংবা কেউ তীর্থ ভ্রমণের জন্য যাচ্ছেন, তাদেরকে নমিনাল সুরক্ষাটুকু এই মোদী সরকার দিতে পারছে না। সেনাবাহিনীর সদস্যরা তারা তাদের কনভয় নিয়ে যেতে যেতে বোমব্লাস্টে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছেন। তো কাশ্মীর নিয়ে এনারা বড় বড় কথা বলেন, আসল ব্যাপারটা হচ্ছে গিয়ে শুভেন্দু অধিকারী যে কথাটা বললেন, কি বলেছেন না, কাশ্মীরে বেড়াতে যেতে হবে না বা গেলেও হিন্দু এলাকায় যান। আমরা প্রত্যেকেই জানি কাশ্মীরটা একটা মুসলিম সংখ্যাগুরু রাজ্য এবং আমাদের ভারতবর্ষের প্রতিটা ভারতীয় মনে করে কাশ্মীর ভারতবর্ষের অবিচ্ছেদ্য অংশ, হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই মনে করে। কারণ আমরা কার্গিলের যুদ্ধে দেখেছি বা এই সদ্য যে পুলওয়ামা থেকে শুরু করে পেহেলগাঁও যা হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রেই দেখা গেছে। পেহেলগাঁওতে তো আমাদের মুসলিম সহনাগরিকেরা যখন দেখছে জঙ্গিরা ধর্ম জিজ্ঞাসা করে খুন করছে, তারা কিন্তু পিছিয়ে আসেনি। তারা তো চাইলেই, সেই কাশ্মীরি মুসলমান যারা রয়েছে তারা তো চাইলেই বলতে পারতো যে হ্যাঁ আমি মুসলমান বাবা আমাকে ছেড়ে দাও, সেটা করেনি। তারা কিন্তু দাঁড়িয়ে গেছে যে না, এখানে হিন্দু মুসলমানের ব্যাপার নয়, এটা আমাদের দেশের ব্যাপার, আমাদের কাশ্মীরের ব্যাপার, এখানে যারা অতিথি এসেছে তাদের প্রাণ রক্ষার ব্যাপার, এটা আমার দায়িত্ব। সেখানে হিন্দু মুসলমান কোনো ব্যাপার নয়, এরা আমার সহনাগরিক, তাদের সঙ্গে তারাও শাহাদাত বরণ করেছে, তারাও আত্মবলিদান দিয়েছে। এখন বিজেপির তো উন্নয়নের কোনো প্রশ্নই নেই ওদের কাছে, কোনো উন্নয়নের যুক্তিই নেই, তাহলে ওদেরকে কি করতে হবে না হিন্দু মুসলমান করতে হবে। এখন ভারতবর্ষের একটা বড় অংশের মানুষ তারা স্বপ্ন দেখেন কাশ্মীরে যাবেন। কেন না আমরা বলি ভূস্বর্গ কাশ্মীর, অর্থাৎ পৃথিবীর মধ্যে যদি কোথাও স্বর্গ থেকে থাকে, কোথাও জান্নাত থেকে থাকে, সেটা হচ্ছে ওই কাশ্মীর। কিন্তু খুব কম সংখ্যক মানুষের সেই সৌভাগ্য হয়েছে কাশ্মীরে বেড়াতে যাওয়ার। কারণ যতই যাই হোক না কেন, একটা জায়গায় যাওয়ার সিকিউরিটি এইরকম দশা, তার সঙ্গে আর্থিক ব্যাপার সব কিছু রয়েছে।
ওই যে রাজ্য বিজেপিতে দু রকম মন্তব্য, শমীক ভট্টাচার্য বলছে মুসলিমদের বিরোধী নয়, শুভেন্দু অধিকারী বলছে মুসলিমদের ভোট চায় না, কি বলবেন?
হ্যাঁ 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 এটা আমি বলছি, আমি আগের প্রশ্নটার উত্তরটা একটু শেষ করে নিতে দিন। এরা ভারতবর্ষের বাকি অংশের মানুষকে, কাশ্মীর ছাড়া ভারতবর্ষের বাকি অংশের মানুষকে এই হিন্দু মুসলমান, কাশ্মীর একটা মুসলিম প্রধান জায়গা, সেই জায়গায় হিন্দু পণ্ডিতদেরকে তাড়ানো হয়েছে ইত্যাদি ইত্যাদি এইসব গল্প বলে সত্যি হিন্দু পণ্ডিতদেরকে কাশ্মীর থেকে তাড়ানো হয়েছিল নব্বইয়ের দশকের শুরুতে। কিন্তু এই পুরো ব্যাপারটাকে ওরা নিজেদের ভোট ব্যাংকে ইউটিলাইজ করার জন্য ব্যবহার করছে। আসল বাস্তবটা এই ক্যামেরার মাধ্যমে দর্শকদের জানা উচিত। এই যে কাশ্মীরি পণ্ডিতরা, তারা তো অনেক আশা নিয়ে ভেবেছিল যে হ্যাঁ, এই যে হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদী, তিনি ক্ষমতায় এলে আমরা আবার কাশ্মীরে ফেরত যাব। তিনি বললেন খুব ড্যাং ড্যাং করে তিনশো সত্তর ধারা তুলে দেওয়া হলো, কাশ্মীর একটা সম্পূর্ণ স্টেট ইত্যাদি ইত্যাদি বলা হলো। কিন্তু কোথায় দেখা গেল যে আমাদের যে হিন্দু পণ্ডিতরা তারা বেঘর হয়েছেন, তারা কি ফেরত যেতে পেরেছেন? তারা পারেননি। তাদের এখনো হিমাচল প্রদেশে, না হলে হরিয়ানায়, তা না হলে দিল্লির কোনো বস্তিতে তাদের থাকতে বাধ্য করা হচ্ছে, তাদেরকে এক একটা ক্যাম্প করে দেওয়া হচ্ছে। এবং আপনারা ভাবলে অবাক হবেন, তাদেরকে মাসে মাত্র সাড়ে তিন হাজার টাকা করে প্রতি ফ্যামিলিতে দেওয়া হয়। বলা হয় যে ওই টাকায় তোমাদেরকে সমস্ত মাস চালাতে হবে, এবং তাদের বাইরে আর কোনো না তাদের পড়াশোনা করার অধিকার রয়েছে, না তাদের চাকরি করার অধিকার রয়েছে, না অন্য কোনো সুযোগ সুবিধা তারা পায়। আজকে তারা কাশ্মীরি হিন্দুদের সামনে দেখিয়ে ভারতবর্ষের অন্য জায়গার হিন্দু ভোট কেনার চেষ্টা করছে। এইটা শুভেন্দু অধিকারীর লজ্জা করে না? এইরকমভাবে কাশ্মীরি হিন্দুদেরকে একটা কি বলা যেতে পারে সাধারণ হিন্দুদের সামনে গাজরের মতো ঝুলিয়ে দিয়ে হিন্দু ভোট কেনার চেষ্টা করছে, কিন্তু কাশ্মীরি হিন্দুদের কি দশা দশা করে রেখেছে, কাশ্মীরি এই পণ্ডিতদেরকে কি দশা করে রেখেছে এই বিজেপি, এই নরেন্দ্র মোদীর সরকার, সেই প্রশ্নের উত্তর তারা দেবে না। আর আজকে দেখুন, এটা আমরা বরাবর দেখে এসেছি যে বিজেপি এই হিন্দু মুসলিম হিন্দু মুসলিম ছাড়া আর কিচ্ছু করে না। আজকে তারা দু হাজার উনিশ, দু হাজার একুশ, দু হাজার চব্বিশ বারে বারে বাংলায় হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে একাধিক দাঙ্গা তৈরি করে ভোটে জেতার চেষ্টা করেছে বা কিছু সংখ্যক ভোট বেশি পাওয়ার চেষ্টা করেছে। দিনের শেষে কি দেখা গেছে যে ওই আবকিবার দোষো পার সাতাত্তরে গিয়ে আটকে গেছে। ওই আবকিবার চারশো পারে তো বাংলায় পঁয়ত্রিশটা টার্গেট রেখেছিল, কিন্তু কটা গিয়ে কটা পেয়েছে, বারোটা পেয়েছে। তো ওরা খুব ভালো রকমভাবেই বুঝতে পারছে যে বাংলার যে একটা হিন্দু মুসলমানের সম্প্রীতির যে একটা ঐতিহ্য রয়েছে, সেই ঐতিহ্যটাকে একেবারে বাইরে রেখে, সেই ঐতিহ্যটাকে বাদ দিয়ে বাংলায় কখনোই জেতা সম্ভব নয়। সেই কারণের জন্যই এই ভারতীয় জনতা পার্টি আজকে ওই যে তাদের সকল যে হিন্দুত্বের গান, হিন্দুত্বের বুজরুকি তারা যেটা দেয় যে হিন্দু হিন্দুদের জাগরণ, হিন্দুদের ভালো করা ইত্যাদি ইত্যাদি, হিন্দু রাষ্ট্র গঠন করা, ওরা এখন কট্টর হিন্দুত্ব ছেড়ে সফট হিন্দুত্বের পুরিয়া খাওয়ানোর চেষ্টা করছে। এবং সেই পুরিয়া খাওয়ানোর একটা মুখোশ হচ্ছে এই নব মনোনীত যে ওদের রাজ্য সভাপতি রয়েছে শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্য আর কিচ্ছু নয়, বিজেপি পাড়ায় পাড়ায় গিয়ে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে দাঙ্গা বাঁধাবে, আর শমীক ভট্টাচার্য ওই মুরলীধর লেনে বসে মুচকি মুচকি হাসতে হাসতে বলবেন যে না, আমরা দেখতে চাই যে বাংলার বুকে মহরমের শোভাযাত্রা আর দুর্গাপুজোর শোভাযাত্রা একসঙ্গে হচ্ছে। কিন্তু দিনের শেষে তাদের যারা ওই ওই মানে গোরক্ষক বাহিনী রয়েছে, তারা গিয়ে বাংলায় একটার পর একটা মোথাবাড়ি করবে, একটার পর একটা শামশেরগঞ্জ করবে, বা আরও অন্যান্য জায়গায় তারা এই এই কোথায় তুলসী গাছ নিয়ে দাঙ্গা বাঁধিয়ে দেবে। আসল ব্যাপারটাই হচ্ছে গিয়ে বিজেপি বাঙালি বিরোধী একটা দল, যে দল আসামেতে বাঙালি খেদাও করছে, যে দল উড়িষ্যাতে বাঙালিদের ওপর অত্যাচার করছে, যে দল গুজরাট থেকে শুরু করে মহারাষ্ট্র থেকে শুরু করে উত্তর ভারতের বিভিন্ন জায়গায় বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর বৈষম্যমূলক আচরণ করছে, আজকে তারা বাংলাটাকে যেন তেন প্রকারেণ দখল করতে চাইছে এবং বাংলাটাকে দখল করার জন্য তারা এই ধরনের বুজরুকি ছড়াচ্ছে এবং সেই বুজরুকি ছড়ানোর একটা মুখোশ হচ্ছে এই শমীক ভট্টাচার্য।